এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো গতকালকে ভ্লগ পাও নাই দেখা, তো এতদিন পর একটা ভ্লগ দিয়ে পরের দিন আমি ভ্লগ দিই নাই। আমাকে সবাই আবার ইনবক্স করতেছে, কমেন্ট করতেছে আপু ভ্লগ কেন দাও নাই। ভ্লগ দিই নাই কারণ আজকে হচ্ছে আন্টি ছুটিতে গেছে, এই জন্য আমরা সবাই একটু ব্যস্ত ছিলাম। কয়েকদিন আগে মুক্তাপু ছুটিতে গেছিল, মুক্তাপু চার দিন থেকে আসছে, আর এখন গেছে হচ্ছে আমাদের বাসার আন্টি যে রান্না করে সে, সেজন্য এখন মুক্তাপুর রান্না করতে হচ্ছে, আপার রান্না করতে হচ্ছে, সবাই মিলে ঝিলে কাজ করতে হচ্ছে, যেহেতু যে রান্না করতো সেই নাই। তো তার মধ্যে আজকে আবার আমরা বাজার করছি, যেহেতু আজকে একত্রিশ তারিখ ছিল মাসিক বাজার যেটাকে বলে সেটা করছি, সব এদিকে আছে। বাজারে আমরা আল্লাহ বিড়াল, বাজারে আমরা হচ্ছে ব্লগ বানাই নাই, ভাবলাম বাসায় এসে হচ্ছে ইন্ট্রো নিলাম। এখানে আছে হচ্ছে ডিম, এখানে আছে ফ্রুটস, আমি সবকিছু বের করবো। এখানে আছে চালের বস্তাগুলো কই? হ্যাঁ
ভিতরে নিচে।
ও আচ্ছা, চালের বস্তা, আলু, পেঁয়াজ সব ভিতরে। এখানে আছে সবজি, তারপর আরো মুদি বাজার সবকিছু বের করবো, তোমাদের সাথে শেয়ার করবো। অনেকদিন পর একটা বাজারের ব্লগ তোমরা দেখতে পারবা, তোমরা অনেক পছন্দ করো এগুলা। তো আমি তো ব্লগই বানাই নাই মধ্যমে, তাই বাজার টাজার করা সব কি আর আন্টি কখন গোছায় ফেলতো। আর আমাদের ফ্রিজ দেখো কত সুন্দর, আমি ইতিহাস বানাই ফেলছি ফ্রিজের। এখন আমি আগে হচ্ছে ডিমগুলো রাখবো, তার আগে আগে ফ্রুটস গুলোকে রাখবো হচ্ছে ফ্রিজে। আল্লাহ, আমি উঁচাই করতে পারতেছি না। কেউ কি আসো একটু আমার এটা এখানে দিবা। না বডি দিয়ে আল্লাহর উপর দিতেছে, এটা খোলে কেমন? এ নাই আল্লাহর উপর দে।
হ্যাঁ, ওইটা তাহলে তুমি সরাও।
ভাই আমার জীবনে মায়া আছে, সরা হাত ছড়া।
বিসমিল্লাহ।
এটার মধ্যে আজকে আমি আমার পছন্দের জিনিস আনছি, যেটা হচ্ছে নকুল।
ইয়ে
আর বাসায় এসেই দেখে হচ্ছে আলিশা ঘুমাইছে, এটা একটা কষ্ট। আজকে সবজি সবজি কলা, সবজি কলা
অনেক ভারী ভারী জিনিস।
হ্যাঁ। আজকে আমরা সবাই বাজারে গেছিলাম, আজকে মুক্তাপু আমাদের সাথে বাজারে গেছে, আন্টি থাকলে আন্টিরও মনে হয় নিয়ে যেতাম, সবাই মিলে গেছি। এটার মধ্যে আছে আপেল, ছোট্ট ছোট্ট আপেল, আর এখানে আছে একটা তরমুজ। ভাই তরমুজ, এতটুকু তরমুজ তো চারশো টাকা নিছে। আপেল গুলো উঠা। এখানে আছে পেয়ারা, আর এখানে আছে হচ্ছে তরমুজ।
মধু মধু
মধু, মধু আসলে মধু মধু, এটা অনেক কি বলে এই আপেল হচ্ছে, এই আপেল চারশো টাকা কেজি ছিল না?
মধু
হ্যাঁ
আপেল চারশো টাকা কেজি ছিল না?
হ্যাঁ।
আপেল চারশো টাকা আর এই তরমুজটা চারশো টাকা, কি দাম? এই কুটু, আর এখানে আমাদের কুটু দেখো। আর এখানে হচ্ছে আন্টির দায়িত্বগুলো মুক্তাপু পালন করতেছে, সেগুলো হচ্ছে মাছ সব বের করতেছে। এখানে আছে পাঙ্গাস মাছ, আর আছে রুই মাছ, আর ইলিশ মাছটা কই মুক্তাপু?
আছে ভিতরে।
ইলিশ মাছটা বের করো আগে, ওটা ফ্রিজে রেখে দিতে হবে।
ইলিশ মাছ নরম হয়ে যায়, এই জন্য ইলিশ মাছ তাড়াতাড়ি করে ফ্রিজে রাখতেছি। দেখি মুনতা, ওরে এটা কি? আচ্ছা আপাতত ছোট ফ্রিজে রাখি আমি, ফ্রিজ দুইটা থাকার ফায়দা।
এই যে ঘুমায় নাই
প্রায় ঘুমাচ্ছে। আচ্ছা এরপর হচ্ছে আল্লাহ পিল্লুটা
কোনো বলছো না, মনে হচ্ছে আলিশা ঘুমায় না, আলিশা উঠতেছি।
না কুটিস বলছে যে বিড়ালটা রে। আর এখানে মুরগি আছে, আজকে কয়টা মুরগি আছে এখানে? নাকি নয়টা মুরগি, নয়টা মুরগি কাটতে হবে।
নয়টা।
আপা আছে, মুক্তাপু আছে, আমি আমিও কাটতে পারি, সমস্যা নেই। তাহলে আমি বসে যাবো। এই পড়তেছে কি
ওই আলু আলু আলু।
দেখ আল্লাহ। এখন বাদ বাকি জিনিস বের করে ওইদিকে তুমি মাছ মাংস মুরগিগুলো বের করে আমার ডাক দিও। এখন হচ্ছে এগুলো বাদ বাকিগুলো বের করে, এখানে আছে আটা, দশ কেজি আটা। আর চালের বস্তা সবসময় আমাদের দুইটা করে আনা লাগে। চাল কি ঢেলে রাখছো তাহলে?
না, ওইটা তো আছে তো, ওইটা শেষ হয় তারপরে
ও তাহলে চালের বস্তা কোথায়?
ভিতরে রাখছি।
ভিতর। ও ওই রুমে দেখো তো, এই যে ভিতরে আছে এখানে
না, এই যে এখানে, এই সামনেই আছে।
সামনে। আচ্ছা ভালো হয়েছে, শেষ হলে পরে ওরা ঢেলা দিবে না। এখানে আছে নুডলস, আর এখানে আছে গুড নাইটের রিফিল, কারণ অনেক মশা। আর এই যে এগুলো শেষ হয়ে গেছিল, তো এগুলো নিয়ে আসছি। সরিষার তেল, তারপরে আছে রামেন। এখন আমি একটা রামেন রান্না করে খাবো, অনেক খাইতে ইচ্ছা করতেছে। শশা আনছিল না, আমি রামেন খাবো দেখে লাস্টে আমার একটা শশা আনছে, মনে ছিল না, পরে লাস্টে একটা না মানে শশা কিনছে।
এটা দিতে রাখ।
তো এখানে হচ্ছে একটা এটা চিলি সস, এটা আমার অনেক বেশি পছন্দ। লাল হিট আনছে, অনেক তেলাপোকা, অনেক তেলাপোকা এই জন্য। আর এখানে আছে ডাল, কি ডাল জানো এটা বলে মুগ ডাল। এই যে মুক্তাপু তোমার শ্যাম্পু কই রাখবো, তোমার রুমে রাখবো? এটা এটা একটু জুতা রেখে রাখ, এটা মুক্তাপু শ্যাম্পু। মুক্তাপু দেয় হচ্ছে গোলাপি শ্যাম্পু, আন্টি দেয় কালো শ্যাম্পু,
কালো শ্যাম্পু,
আপনাদের সাদা শ্যাম্পু।
মাথা তেল। আর এই যে দেখে এটা একটু কাটো।
মাথার তেল চুল গজায় তবে এমন তেল দিব আমরা সব।
মাথার তেল।
চিন্তা করেন এই ছোট ছোট চুল থাকবো।
মুক্তাপুর একটা সিক্রেট বলে তোমাদের, মুক্তাপুর চুল কতটুক জানো? এতটুকু, একটু। আল্লাহ, এই যে শসা বলছিলাম লাস্টে কিনছে, এই যে দেখো এখানে শসা আছে। আর এখানে সব সবজি, এখানে সব সবজি, এখানে আছে পেঁয়াজ, ওইখানেও আছে সবজি।
ওই যা
এগুলো সব অনেক অনেক সবজি আনছে আজকে। কাঁচামরিচ গুলো সব এই যে বোর্ড ভাঙায় রাখতে হবে।
হ্যাঁ, ওইটা আমি করবো না, আপনি টেনশন করো না।
আচ্ছা এই কাঁচামরিচ এই সবজি আর আমি বের করলাম না। আর ও ওই বস্তাটা দে, মুদি বাজারের ওই বস্তাটা দে একটু। আমি তো না ওইটা মুদি বাজারের।
আমার মোদি বাজার কাঁচা সব চিনি
সবই বাজার আস্তে আস্তে চিনবা, সমস্যা নেই, আমি আস্তে আস্তে চিনি, আগে তো বাজার করতে পারতামই না। ডিম নিয়ে আসছে একটা বড়, এগুলো বেশি লাগে বাসায়, এই জন্য একবারে বড়টা নাই ভালো। চানাচুর, এখানে আরেকটা সস, তারপরে এখানে আছে হরলিক্স, তারপরে সাবান, এটা ওই যে মুক্তাপু সাবান, কারণ আমি বা মুনতা কেউ আমরা সাবান দেই না বাসার, মুক্তাপু আপা আর হচ্ছে আন্টি সাবান দেয়, আমরা সবসময় হচ্ছে বডি ওয়াশ দিই। এখানে আছে ওয়াশরুমের ওডোনিল, এই আরেকটা সাবান, আরেকটা ওয়াশরুমের না মুনতা। বিল্লুটা কি করতেছে দেখছো? আর সবচেয়ে বেশি যেটা আমাদের বাসায় লাগে সেটা হচ্ছে দুধ। দুধটা খাইতে লাগে প্রচুর পরিমাণ,
দৈনিক এক প্যাকেট।
প্রতিদিন এক প্যাকেট দুধ, এই জন্য হচ্ছে দুধ বেশি করে নিই। তারপর আছে চা পাতা, তারপর আছে ট্যাং। ট্যাংটা যে ভাঙে না এটাই কপাল ভালো তোমার।
কাকে
হালকা হ্যাঁ হালকা ঠান্ডা পানি দিয়ে আমার জন্য গোলা। আর এখানে আছে হচ্ছে মসুর ডাল, আর এখানে আছে হচ্ছে চিনি, আর হচ্ছে পোলার চাল।
আপু
এই যে
আমি তো এই সাইডে যাইতে পারছি না, একটু ঘুমায় দাও, দেখেছি।
এই পোলার চাল আনছি মনে হয় কত পাঁচ কেজি, আর চিনি আনছি হচ্ছে ছয় কেজি, আর চাল দুই বস্তা। এই আনছি আন্দাজে আন্দাজে দেখি এতে এক মাস যায় না পনেরো দিন যায়, এক মাস যাবে না জানি আমি। আর হলুদ মরিচ সবই আছে, এই জন্য এগুলো কিছুই আনি নাই। আল্লাহ।
আজকে একটা হচ্ছে রান্না করব আমি, যেটা হচ্ছে রুই মাছ দিয়ে পটল আর আলু ঝোল ঝোল করে রান্না করবো, যেটা আমার আম্মুর রেসিপি, যেটা আমি একটা মিনি ব্লগ বানাবো। তোমরা সবাই আমার রান্নার মিনি ব্লগ অনেক বেশি পছন্দ করো, এই জন্য মুক্তাপু এখানে মাছগুলো ধুয়ে দিতেছে। আর এখনো মুরগি কাটা শেষ হয়নি, এখনো এক দুই তিন চার পাঁচটা মুরগি আছে। জীবন যুদ্ধে আপার এখনো পাঁচটা মুরগি কাটতে হবে, ঠিক আছে? তো আমি একটু পরে হচ্ছে রান্না করবো। আমরা আজকে আন্টিরা অনেক বেশি মিস করতেছি, আন্টি থাকলে আন্টিও এখন মুরগি কাটতে বসে বসে না আপা, অর্ধেক তাহলে কাটা হয়ে যেত দুজন মিললা।
হ্যাঁ, অর্ধেক কাটা হয়ে যাবে, কিন্তু আমি আবার কিছু ছাড়া ফেলার কাজ পছন্দ করি না।
হ্যাঁ, এই জন্য আন্টি একটু আস্তে আস্তে সুন্দর করে আপা পরিষ্কার করে করতেছে, আর দুইজন থাকলে তো তখন আর কি তাড়াতাড়ি হয়ে যেত।
চিলকে পানি পরিষ্কার করি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে।
আর এখন আমি এই জন্য এই জায়গায় সবকিছু আনলাম, মানে গোছাই নিলাম আগে। পটল তো আমি নিজেই কাটছি, তুমি দেখছো, আলু কাটছি, ধনে পাতাও কাটছি, এখন শুধু পেঁয়াজ কাটবে মুক্তাপু। আর মাছ তো কেটে আনছি, ধুয়ে দিচ্ছে। মাছটা আগে ভাজবো। কিভাবে কি রান্না করবো এটা তোমরা মিনি ব্লগে দেখতে পারো বা ফেসবুকে টিস্যু সল্ট। তো এখন হচ্ছে আমি চিকেন ফ্রাই ম্যারিনেট করে রাখবো, চিকেন আর কি ম্যারিনেট করে রাখবো চিকেন ফ্রাই করার জন্য, যাতে ম্যারিনেট করে রাখলে পরে যে কোনো কেউ ভেজে দিতে পারে। এই জন্য আগে হচ্ছে লেবু দিব, যেহেতু মাংসের পরিমাণটা বেশি লেবুর পরিমাণটা আমি বেশি দিছি। ভাবলাম যেহেতু মাছটা এখনো ধোয়া হচ্ছে, রেডি হচ্ছে, ততক্ষণ আমি এটা করে ফেলি।
তুমি ভয় পাইছ?
টুস করে লেবু দিলাম, আস্তে আস্তে সব সস দিব, সবকিছু দিব। হাতটা ধুয়ে নেই, সসটা আগে কাটা নেই। ও মুখ সবাই কাটতে গেছে সস। এই টমেটো সসটা কে কে খাও কমেন্ট করে জানাবা। যেহেতু লেবু বেশি দিছি তাই সসটা কম দিব, নাহলে বেশি টক হয়ে যাবে। আর দিব হচ্ছে এটা, এটা দিয়ে কেমন কাটবো, এটা হচ্ছে চিলি সস, আবার রেড চিলি। বাবার এটা যে ঝাল, ময়লা। মুনতা আবার বিল্লুর জন্য খাবার দিয়ে গেল এখানে।
ধন্যবাদ বক্স।
বিল্লু না, মুনতার মেয়ে
ও
লিলি লিলি বাবা,
লিলি। লিলি কে রাখবো আমি টুকটুকি।
লিলি লিলি কয় নাম চেঞ্জ করছে, তুমি জানো না?
আকিকা তো দিল না। হ্যাঁ দামের মধ্যে।
মজা করে।
এই মুনতাহা, তুই তোর মায়ের নাম চেঞ্জ করছিস, আকিকা দিছস?
কোন নাম চেঞ্জ করছি? তুমি না রাখছো?
আমি তো রাখছি টুকটুকি, তুই নাকি লিলি ডাকস?
হ্যাঁ, লিলি দেখি।
তাহলে চেঞ্জ করছিস, তাহলে আকিকা দিতে হবে না?
এই যে মাংস কাটতেছে।
তুমি মাংস কাটতেছে।
আকিকার মাংস,
ও আকিকার মাংস।
আকিকার মাংস মার খাওয়া যাবে না তাহলে। ওর মা খায় বেশি, আর বাপে খাই আসছে।
ওর মা খায়, ওর বাবা খায়। আমি কি তাহলে আর ফুপু?
হ্যাঁ।
আচ্ছা তোমাদের বলতেছি না, এখানে সব মশলা একে একে দিছি, হচ্ছে হলুদের গুঁড়া বাদে সব মশলা দিছি, হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা। মাছ হয়ে গেছে। আচ্ছা মাছটা একটু ম্যারিনেট করে রাখবো। মাছটা যেহেতু ম্যারিনেট করবো তাই আগে হচ্ছে এখানে আমি দিব মরিচের গুঁড়া সামান্য। এই ভাজার সময় বেশি দিলে হয় কি ওটা পুরা যায় আর মজা লাগে না। কিন্তু এখানে সামান্য দিব না, কারণ ফ্রিজে রাখলে এমনি ঝাল কমে যায়। ওরে আল্লাহ রে, অতিরিক্তই কি এ এখনো রান্না বসাই নাই আমি।
কি গো, রান্না হয় নাই? আল্লাহ, ক্ষুধায় পেট তো একদম উম, কেমন করতেছে।
তুমি দেখতেছো আমি কি করতেছি? আমি চিকেন ফ্রাইয়ের জন্য ম্যারিনেট করতেছি। টেস্টি সল্ট, টেস্টি সল্ট দিতে যাই আমার এই লবণের কথা মনে পড়ছে। এই যে এখনই বসে বসে শেষ, মাত্রই ধোয়া হয়েছে তো, এখন পেঁয়াজ কাটতেছে মুস্তাফা। তাহলে আর কি দিব জানো?
অনেক ক্ষুধা লাগছে, জলদি করো।
হ্যাঁ এটার মধ্যে আর কি দিব
সস দিবা না?
দিছি, তুমি দেখো। আল্লাহ আজকে আমার হাতটা শেষ, কালকের জ্বালাই এখনো জ্বলতেছে। এখন দিব এখানে ময়দা, ময়দা অথবা তোমরা চাইলে আটাও ইউজ করতে পারো। এটা মাখাই ফেলছি, এখন এটার মধ্যে আমি আটা দিব, আটা অথবা ময়দা দিয়া সুন্দরভাবে রোল দেখি। হাত চলতেছে আমার, দেখি হাতটা দিয়ে একটু আদা রসুন বাটাটা দিতে আমি ভুলে গেছিলাম, দিতেছি। আদা রসুন বাটা না দিলে কখনোই চিকেন ফ্রাই পারফেক্ট টেস্ট আসবে না, কখনোই না। এটা তোমাদের অ্যাড করতে হবে। মুস্তাফা একটু পানি দাও তোমাকে।
মমতা আপু, এটা হয়ে গেছে।
এখন মাছগুলো ভাজতেছি, আগে দিয়ে দিচ্ছি এগুলা। এই শুধু হলুদ, মরিচ, লবণ, আর কিচ্ছু দিয়ে ম্যারিনেট করি নাই, শুধু এগুলা ভাজা হোক, তারপরে বাকিগুলো ভাজবো, তারপরে রান্না।
জি।
এই আলিশা, আলিশা শোনো, আলিশা শোনো, এই যে শোনো, তাকাও।
ও ও ও ওই যে ডাকে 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 মামি ডাকে, ওই যে ওই যে।
কালকে সারাদিন আমরা বাসায় থাকবো না, তুমি থাকতে পারবা? পারবা
তুমি আঙ্গুল উঠাইছো মনে করছো আরে ভাব দিচ্ছ।
না? ভাব দিচ্ছি না, শোনো পাখি, উফু আমার কথাটা শোনো, থাকতে পারবা কালকে সারাদিন বাসায়? হ্যাঁ,
বলছে তো আ
কালকে আমরা একটা স্পেশাল কাজে যাব, তুমি যাবে? তোমাকে তো নিতাম, তুমি তো গেলে ঘুমও দিতে যাবে, তখন তো কান্না করবে। তো দেখছো ব্লগে কেন ওরে দেখায় না, ও যে এত দুষ্টুমি করে। ওই যে দেখাবো, তাকে আছে ওর কথা বলছে দেখে।
ওমা ওমা ওমা,
দুষ্টু কি হয়েছে? আসো একটু আমার কাছে আসো, একটু আমার কাছে আসো। না আলিশা আমাদের কাছে আসো, আসো তোমার কাছে আসো। ওলে বাবলে কিভাবে আসলে মার কাছে? ক্লান্তি কিভাবে আসলে? কিভাবে আসলে?
এভাবে আসলো, যেভাবে চলে আসলো বাপের কাছে।
একটা পাগল, খালি ঘুরে ফিরে সে বাপের কোলে যাবে, তার বাপের কোলেই হচ্ছে তার শান্তি। আমার এই জায়গাটা আমার সবচেয়ে প্রিয়, সবচেয়ে। কিন্তু কি অবস্থা এখন বাসার দেখবা কত এলোমেলো, আর আমি কেমনে তুড়ি মেরে গোছায় ফেলি, চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো বেডরুমের অবস্থাটা এখন জাস্ট দেখো। এখানে আমার প্রমোশনের শাড়ি, হ্যাঁ এখানে সব আমার প্রমোশনের শাড়ি আছে।
জায়নামাজ আছে, হিজাব আছে। আজকে আমি নতুন দুইটা হিজাব কিনছি, অনেক সুন্দর, ওগুলো মুক্তাপা মেবি ধুয়ে দিচ্ছে নামাজের জন্য। তারপরে ড্রেসিং টেবিলের অবস্থা দেখো কত এলোমেলো। তারপরে হচ্ছে এখানে খুবই বাজে, এখানের অবস্থা বাজে, এখানের অবস্থা বাজে, এই খাটের অবস্থা বাজে, সবকিছুর অবস্থা অনেক বাজে।
এদিকে খাটের অবস্থাটা খুবই বাজে।
আর এখানে ম্যাট্রেস দেখে তোমরা কেউ ঘাবড়ায় যেও না, কারণ এখানে হচ্ছে ওরা একটু বসে এসে, যেহেতু এই রুমে এসি আছে, এসি বাতাস খায়, সেজন্য এটা দেয়া। আবার বাবু এখানে খেলে, ও হচ্ছে এখানে সব খেলনা টেলনা বিছায় খেলে, তো ফ্লোরে থাকলে ব্যথা ট্যাথা পাবে, এই জন্য হচ্ছে ম্যাট্রেস বিছানো, যেটা একটু পরে আবার সরাই ফেলা হবে। এটা যখনই বাবু খেলে তখন রাখি আর কি। আর এইখানে সব এলোমেলো।
Good night.
Good night. কালকে সকাল সকাল উঠতে হবে আমাদের, কালকে আমরা বাইরে যাব, একটু ঢাকায় যাব মেনলি কালকে। কোথায় যাবো আমরা? বসুন্ধরা যাব।
হুম হুম।
হ্যাঁ, কালকে একটু আমরা হচ্ছে বসুন্ধরায় যাব। তো এখন দেখো এটা আমার খুলে গেছিল লতাটা, আর আন্টি এটা এভাবে দিয়ে দিছে, কালকে দিছে আন্টি, যেহেতু আজকে সকালে বাসায় গেছে তার আগে গোছাইছিল, তো এটা আবার এই পাশে হচ্ছে এনে দিব আমি। তো পুরো বাসাটা এখন গোছাই। আর আরেকটা ল্যাম্প আসতেছে, তুমি তো জানো না, অনেক সুন্দর একটা ল্যাম্প আসতেছে, বুঝছো, পিয়ার। তো মোটামুটি গোছানো শেষ পুরোটা একদম। এই যে ড্রেসিং টেবিলে গোছাই ফেলছি, সব জায়গা গোছাই ফেলছি, দেখছো ধরলাম আর গোছ হয়ে গেল কতটুকু সময়ের মধ্যে। তোমরা দেখছো, তোমরা দেখছো কতটুকু সময়ের মধ্যে, বাট সময় তো লাগছে। আধা কাপড় চোপড় সব বাস্কেটে রেখে দিছে। আর রুমে হচ্ছে এরকম চেয়ার থাকলে সবসময় দেখবো ওই চেয়ারের মধ্যে কিছু না কিছু রাখা হয়, এটা একটা ঝামেলা, বিশেষ করে কাপড় চোপড় রাখা হয়। তো আজকের মতো হচ্ছে এই ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আমাদের জন্য দোয়া করো। তো সবাই ভালো থাকো। আগামীকালকে একটা সুন্দর ব্লগ আসতেছে, আমরা যেহেতু বাইরে যাব। তো আজকের মতো আল্লাহ হাফেজ।